আপনাদের জন্য হুন্ডাই H1 2015 model, 15তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা ব্র্যান্ড নিউ আসে, অকটেন চালিত গাড়ি, তেলের গাড়ি, অকটেন চালিত গাড়ি, 2015 মডেল, 15তে রেজিস্ট্রেশন, 2400 সিসির গাড়ি।
জি, তেলের গাড়ি, 15তে রেজিস্ট্রেশন। ওকে, যাদের ফ্যামিলিতে মোটামুটি এক ডজনের উপরে মানুষ আছেন, 12 জন কমপক্ষে, তাদের জন্য এই গাড়িটি, মানে কমপক্ষে আপনি 12 জন এই গাড়িতে বসতে পারবেন।
যারা
তো আসেন গাড়িটায় কি কি থাকছে স্পেশাল সেটা আমাদের মনির ভাই দেখাবে।
আপনি আবার যারা L300 হাইস গাড়ি নিতে চান তারাও এই গাড়িটি নিতে পারবেন, চালাইতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই।
জি জি
রেন্টেকার আপনি বিভিন্ন কোম্পানি চালানোর জন্য এই গাড়িটি বেস্ট গাড়ি হবে আপনাদের।
জি
এই গাড়ি আমি সামনে ডাইন পাশ থেকে দেখাচ্ছি, হেডলাইটটা গাড়ির সাথে অরিজিনাল, গ্রিলটার সাথে নিকেল আছে, নাম্বার প্লেট দেখেন, ফগলাইট সিস্টেম আছে।
জি জি, ওকে,
বাম পাশের হেডলাইটটা দেখেন, ফগলাইট দেখেন, একদম অরিজিনাল, গাড়ির সাথে অরিজিনাল গ্লাসটা দেখেন।
মানে অরিজিনাল একদম। কাগজপাতি আপডেট আছে
কাগজপাতি 25-26 আপডেট পাবেন। আপনি চাক্কাটা দেখেন, অসাধারণ ফ্রেশ, অ্যালোরিংটা দেখেন,
24-26। ভাই এটা তো ইউনিক, তো চাকাটা অনেক ইউনিক, হ্যাঁ খুবই ফ্রেশ।
অনেক ইউনিট।
এই যে দেখেন,
আপনি গাড়িটার ভিতরের ইন্টেরিয়রটা বেজ ইন্টেরিয়র,
এই যে দেখেন প্রতিটা গ্লাস একদম অরিজিনাল ফ্রেশ। এই যে দেখেন সবগুলো গ্লাসই পাবেন অরিজিনাল।
ভিতরটা বেজ ইন্টেরিয়র,
এই হলো গাড়ি, ভিতরে 12 সিট কেন বললাম, এই যে দেখেন সামনে 3 সিট, মাঝখানে 3 সিট, তারপরে 3 সিট, লাস্টে যাইয়ে 3 সিট।
একবারে স্টিল বডির গাড়ি।
এই হলো টোটাল 4 লেনের গাড়ি, মোট 12 সিট। এবং ডোরটা দেখেন খুবই ইউনিক, মানে প্রচুর দেখেন ভারী গাড়ি। আমরা একটু ভিতরটা দেখাই, এটা কিন্তু আফটার মার্কেট চাইলে ডিসপ্লে করে নিতে পারেন, আসলে বড়।
এই গাড়িটা অসাধারণ লুক।
জি খুবই ফ্রেশ। আমরা যদি ভিতরটা দেখাই, এবং এখানে কিন্তু একটা মনিটর পাবেন, যারা পিছনে বসে থাকবেন তারা চাইলে আরামসে বিভিন্ন মুভি বা গান দেখতে পারবেন।
দেখছেন ভাইয়া, ডুয়েল এসির গাড়ি।
ডুয়েল এসি গাড়ি না?
সিটগুলি দেখেন, সিট কাভারটি দেখেন, অসাধারণ, একবার অরিজিনাল অবস্থা আছে।
ওকে, এই যে দেখেন সিটটা ভাঙা, এটা খুললে গিয়ে আপনার 12 সিট হয়ে যাবে। তো যাই হোক, আমরা একটু ভিতরটা দেখাই মনি ভাই। এই যে দুই ডোর কি পাওয়ার?
হ্যাঁ দেখেন ভাই, না
আচ্ছা ওকে, তো এই হলো ভিতরে দেখাই আমরা, দেখেন খুবই প্রিমিয়াম এবং ডুয়েল এসি। এই যে দেখেন চারোদিকে এসি পাবেন, মানে ঠান্ডার বাবা যেটা, চমৎকার একটি গাড়ি দেখেন। এবং এই যে মনিটরটা, এটা কিন্তু বড় সড়ই মোটামুটি আছে। ভিতরে বসে যারা বোর হবেন তারা এইটা দেখে দেখে শান্তিতে দূরে যাবেন, বা কেউ যদি
পিছনটা দেখি আমরা ভাইয়া, পিছনের চাক্কাটা দেখেন, অ্যালোরিং দেখেন, ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল, মনোগ্রামটা দেখেন, পিছনের মনোগ্রাম, নাম্বার প্লেট, আপনার পিছনের গ্লাসটা দেখেন অরিজিনাল অবস্থা আছে, পিছনের ব্যাকলাইট দেখেন।
জি ওকে জি
আমরা পিছন থেকে ব্যাকডালার ভিতরটাও দেখাই দিই।
জি,
হিউজ পরিমাণ স্পেস ভাইয়া এই গাড়িটায়,
ওরে ভাই ভিতরে দিয়ে অনেক জায়গা ভাই, ভিতরে কি লাগেজ নেওয়া যাবে?
সব কিছু নেওয়া যাবে ভাইয়া, হিউজ পরিমাণ স্পেস, গাড়িটার ভিতরে অনেক জায়গা ভাইয়া।
ওকে আচ্ছা, তো 12 সিটের একটা বিশাল বড় গাড়ি, যাদের আসলে অফিসিয়ালি ডিউটির জন্য ভালো একটি গাড়ি চাচ্ছেন, তারা আসলে এই গাড়িটি নিতে পারেন। ভাই এটা সিসি কত?
ডাইন পাশটা দেখেন, এটা 2400 সিসি ভাইয়া।
2400 সিসি না? ওকে, দেখেন খুবই ফ্রেশ, মানে মোটামুটি একটা ছোটোখাটো বাসের মতো দেখতে লাগে এটা। তো যারা এই গাড়িটি দেখতে চান চলে আসবেন প্যানারোমা কার শোরুমে। মানে খুবই লাক্সারিয়াস গাড়ি, বাট দাম কিন্তু খুবই কম হবে। হ্যাঁ ওকে, আমরা একটু ভিতরটা দেখাই।
জি ভাইয়া,
এই দেখেন, এটা কিন্তু ভাইয়া চাবি স্টার্ট, পুশ না, Not push, এটা চাবি,
চাবি স্টার্ট। গাড়ির মানগত, গাড়ির বডি কন্ডিশন হিসাবে অনেক কমে পাবেন ভাইয়া।
মানে একদম ফ্রেশ গাড়ি। দেখেন খুবই অসাধারণ গাড়ি। ইঞ্জিনটাও আমরা একটু দেখাই। চারোটা টায়ার কিন্তু পাবেন একদম লাক্সারিয়াস, মানে বড় গাড়ির বড় বড় টায়ার। তো আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই আপনাদেরকে, দেখেন। তো মনির ভাই, ইঞ্জিনে কি কি আছে ভিতরে দেখেন,
ভাইয়া ইঞ্জিনটা দেখেন অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে।
মানে 2400 সিসির একটি গাড়ি।
এই গাড়িগুলি, জি এই গাড়িগুলি খুব কম ইউজ হয়, একবার এই গাড়িগুলি বায়াররা চলে বেশিরভাগ, বিদেশি ফরেনিয়াররা।
জি জি হ্যাঁ
আপনি যে কোনো কোম্পানিতে এই গাড়িটা নিয়ে চালাতে পারবেন, ভাড়াও দিতে পারবেন।
ভাই, এটা কি অকটেনের গাড়ি না অকটেনেরই?
এটা অকটেন গাড়ি।
আচ্ছা আচ্ছা, দেখেন ইঞ্জিনটা ভাই, 2400 সিসির ইঞ্জিন দেখেন, খুবই মানে খুবই শক্তিশালী একটি গাড়ি। ভাই তাহলে সবই দেখলাম, গাড়িটার দামটা কত দিবেন এটা বলেন?
এটা H1 গাড়িটা 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, বেরেনিও আসে।
জি
এই গাড়িটা আমাদের আস্কিন প্রাইস দেওয়া আছে 19,50,000। এই গাড়িটা আমাদের আস্কিন প্রাইস 19,50,000।
19,50,000, সঠিক না ভুল বলছেন মনির ভাই? আবার বলেন।
ভাইয়া ঠিক বলছি, এই গাড়িটা আপনাকে বলছি অনেক কম দামে পাবেন, লাক্সারিয়াস গাড়ি ভাইয়া, অনেক কমে পাবেন।
হ্যাঁ জি, তো মাত্র 19,50,000 টাকা যাদের বাজেট, তারা এই Hyundai H1 গাড়িটি দেখতে পারেন।
H1, Hyundai H1।
12 সিটের একটি গাড়ি, মানে লাক্সারিয়াসের যা যা থাকা দরকার সব পাবেন। বড় ফ্যামিলির জন্য বেস্ট একটি গাড়ি, অফিসিয়ালের জন্য বেস্ট একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন প্যানারোমা কার শোরুমে। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। গাড়িটি দেখতে হলে আসতে হবে কোথায় মনির ভাই?
আমাদের ঠিকানা তেজগাঁও সাত রাস্তা, পলিটেকনিক্যালের অপর সাইডে, সিটি পাম্পের সাথে।
জি ওকে,
এই গাড়িটা যারা নির্বাচনের জন্য, প্রচার প্রচারণার জন্য, অনেক লোক একসাথে যাতায়াতের জন্য এই গাড়িটা নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
জি
অসাধারণ একটি গাড়ি।
ওকে, তো দেখা হচ্ছে পরবর্তীতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।